আপনি কি যৌথভাবে ফ্ল্যাট নির্মাণ করতে চান? 40% কম খরচে 7 স্টার ক্যাটাগরির লাক্সারিয়াস কন্ডোমিনিয়াম আবাসন প্রকল্পের অত্যাধুনিক ফ্ল্যাটের জমির শেয়ার বিক্রয় চলছে।
সর্বমোট 21 কাঠা জমির উপর নির্মিত হবে দুইটি ভবন। প্রজেক্ট লোকেশন রামপুরা বাড্ডা মেন রোডের পাশেই ডিআইটি প্রজেক্ট এর 9 নং রোডে অবস্থিত।
প্রতিটি ফ্ল্যাটে পাচ্ছেন 4টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, আকর্ষণীয় ড্রয়িং, ডাইনিং ও কিচেন।
ফ্ল্যাটের আয়তন কম বেশি 1600 স্কোয়ার ফিট, সাথে পাচ্ছেন পার্কিং এক
সংখ্যক শেয়ার বাকি আছে। আমাদের এই প্রজেক্ট আপনার বৈচিত্র্যময় নানাবিধ সুবিধা সমূহ। শেয়ার হোল্ডারগণের প্রত্যক্ষ অংশগ্রহণে অলাভজনক নীতিতে সর্বাধুনিক 7 স্টার মানের কন্ডোমিনিয়াম আবাসন নির্মাণ পরিকল্পনা।
প্রতিটি ফ্ল্যাটের চারপাশে খোলামেলা পরিবেশ।
শেয়ার হোল্ডারগণের মতামতের ভিত্তিতে দেশের সর্বোত্তম মানের রড, সিমেন্ট, পাথর সহ সর্বোৎকৃষ্ট নির্মাণ সামগ্রী ব্যবহার।
এর মধ্যে নিজেদের ব্যবস্থাপনায় নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের সুপার শপ, মেডিসিন কর্নার ও first aid clinic, laundry, salon, ladies parlour, ATM booth, agent banking.
প্রতিটি ফ্ল্যাটের প্রায় চারপাশে পর্যাপ্ত আলো বাতাস নির্গমনের উপযুক্ত স্থান, 5 থেকে 6 ফিটের ভয়েডের ব্যবস্থা।
সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে নিজস্ব সিকিউরিটি গার্ড, প্রতিটি ফ্ল্যাট হতে ময়লা অপসারণের স্বয়ংক্রিয় আধুনিক ব্যবস্থা।
ভূমির উন্মুক্ত রেখে প্রকল্প নির্মাণ পরিকল্পনা। প্রত্যেকটি টাওয়ারের 2টি লিফট, একটি সিঁড়ি ও সুপ্রশস্ত করিডোর।
প্রজেক্টের পাশে এভিনিউ রোডে রয়েছে বিভিন্ন shopping mall, daily shopping, Meena Bazar সহ দেশের স্বনামধন্য ব্র্যান্ডের শোরুম।
ফ্যামিলির যে কোনো প্রোগ্রামের জন্য 1000 স্কোয়ার ফুটের কমিউনিটি হল। আরও আছে সুইমিং পুল, ছাদ বাগান, বারবিকিউ জোন। আরও থাকছে ছাদ জুড়ে সার্কেল ওয়াকিং ওয়ে এবং সাইকেলিং ওয়ে।
আরও রয়েছে মেট্রো রেলের 5 নং টার্মিনাল ও BRAC University, East West University, Canadian University সহ সকল স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আর্থিক লেনদেনের জন্য প্রজেক্টের সন্নিকটে রয়েছে বিভিন্ন ব্যাংক ও এটিএম বুথ। রয়েছে স্বাস্থ্য সেবায় নিকটবর্তী বেশ কিছু হাসপাতাল ও clinic.
Gymnasium, badminton court, Indoor game zone, child play zone, library, মহিলাদের জন্য কমিউনিটি রুম সহ প্রেয়ার রুম, প্রত্যেকের জন্য একটি car parking, common car wash, car charging zone, driver waiting room.
আমাদের এখানে ফ্ল্যাট বন্টনের ক্ষেত্রে কোনো লটারি হবে না, তাই আপনি আপনার ফ্ল্যাটটি পছন্দ করে নিতে পারেন।
সেন্ট্রাল সিসিটিভি মনিটরিং সিস্টেম এবং প্রকল্পটির নিকটেই বাড্ডা থানা। ডিআইটি প্রজেক্ট হাউজিং সোসাইটির 25 ফুট অ্যাভিনিউয়ের পাশে 25 ফুট চওড়া প্রবেশদ্বার এবং প্রকল্পের 200 মিটারের মধ্যে 120 ফিট হাতিরঝিল বাড্ডার রামপুরা মহাসড়ক সহ চার লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ে অবস্থিত। ডিআইটি প্রজেক্ট হাউজিং সোসাইটিতে আছে সিরাজ মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ এবং বড় মসজিদ। আরও রয়েছে বিশাল খেলার মাঠ এবং Ideal School and College, National Ideal School and College, Foyzur Rahman Ideal Institute, Oxford International School, Cordova International School, Abdur Razzak School and College. এছাড়াও রয়েছে ডিআইটি প্রজেক্ট স্বনামধন্য মসজিদ ও মাদ্রাসা। দৈনন্দিন কেনাকাটার জন্য প্রকল্প নিকটবর্তী ডিআইটি প্রজেক্ট কাঁচা বাজার। আট মাত্রার ভূমিকম্প সহনীয় বিল্ডিং কাঠামো, আধুনিক অগ্নি নির্বাপক ব্যবস্থা, সেরা মানে সেরা দামে উত্তম এ লোকেশনে সময়ের শ্রেষ্ঠ বিনিয়োগ। এই সুযোগ সীমিত সময়ের জন্য পাবেন, তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা: ডিআইটি প্রজেক্ট রোড নং 9, মোবাইল 01972502441। আমাদের অফিস 136/3/1, তিতাস রোড, নবীনবাগ, খিলগাঁও, ঢাকা 1219।